সবার প্রসাদ নিয়ে হয়ে গেছে, আমরা বাকি আছি। বাহ, কি সুন্দর একটু তাকা আমার দিকে, রায়, আমার দিকে তাকা।
আজকের প্ল্যানিংটা একেবারে হুট করে, দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি। এখানে পুচকি রায়, প্রচণ্ড পরিমাণে রোদ, তো এখানে এইটা আমাদের বাড়ির পাশের ফিল্ড, এতটা পরিমাণে রোদ যে হেঁটে যাওয়া যাচ্ছিল না। আমাদের বাড়ি থেকে ওই সামনেই ছিল আমাদের গাড়ি, তো সেই পর্যন্ত আমরা হেঁটে এসে গাড়িতে উঠে পড়েছি সবাই মিলে। আর কিছুটা যাওয়ার পরে আমাদের ভৈরব নদী, মানে এই ঘাটটা পেরিয়ে আমাদেরকে যেতে হবে। প্রচণ্ড রোদের জন্য নৌকোর ওপরে কি সুন্দর পুরো ঘরের মতো করেছে, আর এখানে বাচ্চাগুলো খেলা করছে, যেগুলো দেখে আমার খুব ভালো লাগলো। তারপরে নদী পেরিয়ে আবারও আমরা গাড়িতে উঠে পড়েছি। আমরা সবাই মিলে খুব হই হুল্লোড় করে কোথায় যাচ্ছি সেটা তো পুরো ভিডিও দেখলে বুঝতেই পারবে। আর সত্যি আজকের প্ল্যানিংটা না একেবারে হুট করে, মানে হঠাৎ করেই কাকিমা বলল যে আজ আমরা ঘুরতে যাব, আর আমরা সকলে একদম রেডি হয়ে গেলাম। আর আমরা দেখতে দেখতে চলে এসেছি লালবাগ, আর এটা হচ্ছে লালবাগের গঙ্গা। তো এইখানে এসে আমরা সবাই আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, কেননা নৌকোটা ছিল ওই পারে। ওই পার থেকে আস্তে আস্তে যতক্ষণ হয় আমরা বসে একটু জিরিয়ে নিচ্ছিলাম। আর গঙ্গার পাড়ের হাওয়া খেতে সত্যি খুব ভালো লাগে। আর এখানে বসবার মতো জায়গাও ছিল, বেশ ভালো লাগছিল, বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। কোনো রকমের প্ল্যানিং ছাড়াই ঘুরতে যাওয়ার মজাটা কিন্তু সত্যিই আলাদা হয়। আর তারপরে আমরা নৌকোয় চড়ে পড়েছি। আর ওই যে দূরে হলুদ রঙের বাড়িটা দেখছো, ওইটা কিন্তু হাজারদুয়ারি, দেখতে কি সুন্দর লাগছে। তারপরে গঙ্গা পেরিয়ে আবারও কিছুটা এসেই আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমরা এসেছি জগৎবন্ধুর ধামে। এটা হচ্ছে ডাহাপাড়া, মানে লালবাগ গঙ্গা পেরিয়ে তার উপরে। তোমরা কারা কারা এখানে এসেছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভেতরটা সত্যি অসাধারণ। এবার দিয়ে আমার দুবার আসা হলো, আমি কিন্তু অনেক বছর আগে এখানে এসেছিলাম। তারপরে আমরা সবাই ভেতরে ঢুকে পড়েছি, আর আমরা খুব চটজলদি যাচ্ছি, কেননা আমাদের আস্তে আস্তে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এখানে খাবারের জন্য আগে থেকে কুপন নিয়ে রাখতে হয়, তো আমাদের কুপনটা নেওয়া ছিল। তো সরাসরি আমরা এখানে চলে এসেছি খাবারের। এই জায়গাটায় কিন্তু খাওয়া হয়, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্য আমরা ভাবলাম একটুখানি ঘুরে নিই। তো এইটা হচ্ছে ধামের পিছন দিকে, এখানে সব সমাধি দেওয়া হয়। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের গাছ আছে। তো চারিদিকটা ঘুরতে ঘুরতে এই গাছটা না আমার চোখে পড়লো। তোমরা কি জানো এই গাছটার নাম কি? আমি না ঠিক জানি না। কি সুন্দর ফলের মতো গোল গোল হয়ে ধরেছে। তারপরে কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম না, এই ফলগুলো মানে কি বলবো, ফুটে আবার ফুলও ফুটছে। তো এটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর এই জায়গাটা এতটা শান্ত ছিল, এখানে রায়ের মায়ের ছবি তুলে দিচ্ছিল, আর ওপরটা একেবারে সবুজে ঘেরা। এইখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ফটো ভিডিও করছিলাম, খুব সুন্দর আসছিল। মাথার ওপরে সবুজ আর আমরা সবাই নীল লাল, বেশ ভালো লাগছিলো। অনেকক্ষণ এই জায়গাটায় আমরা সময় কাটিয়েছিলাম, তারপরে সেখান থেকে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওটা কে করেছে জানো? কোয়েল করেছে। তো কোয়েল বললো যে দিদি তোমরা একটু হাঁটাহাঁটি করো, আমি তোমাদের ভিডিও বানিয়ে দিচ্ছি। তো এখানে সবাই মিলে বেশ বেশ মজা করছিলাম। আর ও ভিডিও করতে করতে ভাবছিল আমার ভিডিও কে করবে, তো নিজে নিজে ও একটুখানি ভিডিও করে নিয়েছে। হ্যাঁ, এটা আমার ছোটকার মেয়ে কোয়েল।
তো আমরা সবাই মিলে আজকে সত্যি খুব মজা করছি। অনেক দিন পর এরকম ফ্যামিলির সাথে আজকের একটা দিন আমরা কাটাবো, তো খুব মজা লাগছে। আর এখানে অনেক রকমের গাছ আছে, তোমাদেরকে তো আগেই বললাম। তারপরে আমরা খাবার এখানে চলে এসেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, তাই খাবারটা নিয়ে আমরা বাইরে চলে এসেছিলাম। তাই খাবারের সেরকম মানে মহাপ্রসাদে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই যে আমাদের রায়বুড়ি, মানে লিপস্টিক একটু উঠে গেলেই ও বলছে মা আমার লিপস্টিকটা দাও না, আমি একটু পরে নিই। সঙ্গে করে আয়না, লিপস্টিক, চিরুনি সমস্ত কিছু নিয়ে এসেছে। এইটা হচ্ছে আঙুর গাছ। আমি যখন এর আগের বার এসেছিলাম অনেক আঙুর ধরেছিল, দেখতে খুবই ভালো লাগছিলো। আর পুরো মানে ধামের চারিপাশটা তো খুবই সুন্দর দেখতে পাচ্ছ। আর এই যে একটা পুকুর ছিল অনেক বড়, আমি এর আগে যখন এসেছিলাম এই পুকুর পাড়টা সত্যি দেখিনি, তো এবার দেখলাম, তো খুব ভালো লাগছিলো। পুকুর পাড়টায় আমরা অনেকক্ষণ বসেছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। আর আকাশটা দেখো কি সুন্দর, পুরো নীল আর সাদা, তার জন্য জলটাও কিন্তু নীল হয়ে গেছিলো। আর এইখানে পুচকি খাচ্ছিলো কুরকুরে, এদিকে ওকে পিঁপড়েতে কামড়ে দিয়েছে। তো যাই হোক, আমরা পুকুর পাড়ে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে আমরা চলে এসেছি ধামের যে জগৎবন্ধু ধামে এসেছি, তো জগৎবন্ধুকে তো দর্শন করতেই হবে। আর এখানে সবাই নাম কীর্তন করছিল, খুব ভালো লাগছিল জায়গাটা। তো তারপরে প্রচণ্ড রোদ ছিল, দেখতেই পাচ্ছ, সেরকম ফটো তুলিনি, কিন্তু ভিডিও শাড়ি পরেছি আর একটু ঢং করবো না সেটা তো হতেই পারে না, যাকে ছাড়োই সেই সব কথা। তো এখানে সব ভিডিওগুলো কিন্তু কোয়েলি করে দিচ্ছিলো আমাকে। প্রচণ্ড গরম ছিল, কিন্তু সত্যি এই জায়গাটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে কীভাবে কীভাবে অনেকটা সময় কেটে গেল সত্যি বুঝতে পারিনি। প্রচণ্ড চারিপাশে হাওয়া দিচ্ছিল আর সবুজ সবুজ গাছপালা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, সত্যি আমার তো খুবই ভালো লেগেছে। আর আজকে দুপুরটা সত্যি খুব সুন্দর কেটেছে। তারপরে আর কি, এবার তো ফেরার পালা, ফিরতেই হবে। চলো তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম পুরোটা। দেখতে পাচ্ছ যাওয়ার সময় গাড়িতে যতটা এনার্জি নিয়ে যাচ্ছিলাম, আসার সময় কিন্তু মানে এনার্জি নেই সেটা বলবো না। এই যে এইটা হচ্ছে হাজারদুয়ারি, হাজারদুয়ারি পেরিয়ে এবার আমরা বাড়ির পথে। তো সন্ধ্যা হওয়া মানে হয়ে গেছে প্রায়, আর আমরা বাড়িও পৌঁছে গেছি সন্ধ্যার মধ্যেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিও।